মন্দিরবাজারে মাটির দেয়াল চাপা পড়ে মৃত মা ও দুই মেয়ে। এই ঘটনায় শোকের ছায়া নেমেছে এলাকায়। ইতিমধ্যেই মন্দিরবাজার থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। জানা গেছে, মন্দিরবাজার বিধানসভার সারদেশ্বর স্কুলের কাছে কামারপাড়ায় একটি মাটির বাড়িতে থাকতেন তারা। পুলিশ সূত্রে খবর, ঘটনার সময় মেয়ে শিলা কর্মকার ও প্রিয়া কর্মকারের সঙ্গে বাড়িতেই ছিলেন তাদের মা বৃহস্পতি কর্মকার। সেই সময় হঠাৎ মাটির বাড়ি ভেঙে গায়ের উপরে চাপা পড়ে তাদের। প্রতিবেশীরা দ্রুত উদ্ধার কার্যে আসে। খবর দেওয়া হয় মন্দিরবাজার থানায়। ঘটনাস্থলে পুলিশও এসে উপস্থিত হয়। পরে মাটি সরিয়ে তিনজনকেই উদ্ধার করা হয় এবং স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা সেখানে তাদের মৃত ঘোষণা করেন। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমেছে। জানা গিয়েছে, সরকারি প্রকল্পে ঘর বাঁধার জন্য টাকাও পেতেন তারা। ঘর বাঁধার জন্য সেজন্য একটু দেরি হচ্ছিল, ফলে দুর্বল বাড়িতেই তারা থাকতেন। কিন্তু কয়েকদিন চলা বৃষ্টির জেরে বাড়ি বেশি দুর্বল হয়ে পড়েছিল, এমনকি দেওয়ালও নরম হয়ে যায়। সেই দেওয়াল যে এভাবে ভেঙে পড়বে তা কল্পনা করতে পারেনি কেউ। বর্তমানে মৃতদেহগুলি পুলিশ উদ্ধার করে ডায়মন্ড হারবার পুলিশ মর্গে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। এই ঘটনার পর শোকস্তব্ধ পরিবারের সঙ্গে দেখা করতে গিয়েছেন মন্দিরবাজারের বিধায়ক জয়দেব হালদার। ওই পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন তিনি। গিয়েছেন বর্তমানে মথুরাপুরের সাংসদ বাপি হালদার, তিনিও পরিবারের সঙ্গে দেখা করেছেন। কেন্দ্রীয় বঞ্চনার প্রসঙ্গ তুলেছেন মথুরাপুরের সাংসদ বাপি হালদার। তিনি জানিয়েছেন, যদি কেন্দ্রীয় সরকার সঠিক সময়ে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরে টাকা দিত, তাহলে হয়তো এই পরিবার বেঁচে যেত। মন্দিরবাজার থেকে শেখ সাবিরের report, S S star news.
দেখলে বোঝা যায় ওনার হাজবেন্ড মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি করতেন, এলাকা থেকে যা এসে শুনলাম। সেই কারণে একটা কিস্তির টাকা টাকা পেয়েছিলেন, তারপরে হাজবেন্ড মারা যায়। একটি দুটো বাচ্চা নিয়ে এক বিধবা মহিলা তিনি দিন যাপন করতেন এই মাটির বাড়িতে। আপনারা সবাই দেখলেন, ভালো করে দেখান। যাদের মোটরসাইকেল আছে, গাড়ি আছে, তিনতলা বাড়ি আছে, তারা সরকারি সাহায্য পাচ্ছেন বাড়ি বানাবার। যে সরকার মানুষের টাকায়, ট্যাক্সের টাকায় গরিব মানুষদের বাড়ি করে দেওয়ার কথা, সেটা তারা করছেন না। এলাকার বিধায়ক, এলাকার সাংসদ এবং সরকার। পরিণামে রাতের বেলা অন্য বাড়িতে টিভি রেখেছেন, রাতে এসে শুয়েছেন। আপনারা দেখুন, এইরকম বড় দেওয়াল যদি চাপা পড়ে, দুটো বাচ্চা সহ ভদ্রমহিলা মারা যান। এলাকার মানুষেরা তারা নিজেরাই এই দেওয়াল সরিয়ে, মাটির দেওয়াল সরিয়ে তারা ডেড বডি বার করেন।
আপনি দেখুন, অকালে তিনটে প্রাণ চলে গেল। এদের বাড়ির একটি ছেলে, সে বাইরে ছিল, এক মেয়ের বিয়ে হয়ে গেছে, তারা আছেন। এবার প্রশ্ন এখানে, অন্যান্য যে বাড়ি আছে যেটা এখনো পর্যন্ত সেখানে মানুষ বাস করে, সরকার যাতে ইমিডিয়েটলি সেই সমস্ত বাড়ির পাকা বাড়ির বন্দোবস্ত করে দেয়। আরে কিছু না হোক, টিন দিয়ে ঘেরে উপরে তো টিনের ব্যবস্থা করতে পারে, কিছু না হলেও, তাহলে তো মানুষের প্রাণ যায় না।
ঘটেছে, তারপর আপনারা এলেন, কি বলছেন?
দেখুন, এটা মর্মান্তিক ঘটনা। এর ঘটনার মানে বর্ণনা দেওয়ার কোনো ভাষা নেই। আপনারা জানেন যে একটার পর একটা, শুধু আজকের মন্দির বাজার নয়, কখনো পুরুলিয়া, কখনো বাঁকুড়া, বিশেষ করে আমাদের সুন্দরবনের প্রত্যন্ত যে এরিয়াগুলি রয়েছে, মাটির বাড়ি আপনারা জানেন দু হাজার আঠেরো সালে সার্ভে হয়েছিল, দু হাজার উনিশ সালে কেন্দ্রীয় সরকার বলেছিল আবাস প্লাসের ঘর দেবে। সেই থেকে এই সমস্ত বাড়িগুলির নাম রয়েছে আবাস প্লাস লিস্টে। আজও পর্যন্ত কেন্দ্রীয় সরকার একটা টাকা দেয়নি। যদি এটা দু হাজার উনিশ সালে দিত, দু হাজার কুড়ি সালে দিত, দু হাজার একুশ সালে দিত, দু হাজার বাইশ সালে দিত, তাহলে অন্তত তিনটে তরতাজা প্রাণকে আমাদের হারাতে হতো না। আর কবে নরেন্দ্র মোদী মানুষ মারা বন্ধ করবে, আজকে তার প্রতিবাদ সাধারণ মানুষকে জানাতে হবে। আমরা বলতে চাই, এই দিল্লির জমিদারদেরকে ইমিডিয়েট দিল্লি থেকে হটাতে হবে। সাধারণ মানুষকে জোটবদ্ধ হয়ে এর আন্দোলন গড়ে তুলতে হবে। এছাড়া আর কোনো ভাষা আমাদের কাছে নেই।
ঘটনাটা ঘটলো?
আমরা জানি না স্যার, আমরা তো আটটার সময় খবর পেয়েছি, পেয়ে আমরা ছুটেছি, গিয়ে দেখি না ওরা চাপা পড়ে আছে। আমরা সব ঢিলঢাল সাবল রেল টেল শাবল টাবল দিয়ে বার করছি, দেখলাম কচি মেয়েটার পাটা দেখা পেয়েছি, দেখা পেয়ে তখন ওই আমরা সব বার করেছি টেনে টেনে। এছাড়া আমরা বুঝতে পারি তিনজন।
কজনকে টেনে বার করলেন? মানে কিভাবে চাপা পড়েছিল?
কীভাবে একটা দেয়াল ছিল, ওনার ঘর দিচ্ছে সরকারের, কিন্তু ঘরটা হতে দেরি হচ্ছে। এই উনত্রিশ তারিখের এই টাকা ঠিক আছে, এই অবধি জানি, আমরা জানি না। আমাদের বাড়িতে অনেক ধার ছাপ, আর চেল্লাচেল্লি হতো, আমরা সব ছুটে গিয়েছি, এছাড়া জানি না।
ওদের নাম জানেন?
হ্যাঁ, বৃহস্পতি কর্মকার, হীরা কর্মকার, আর কচিটা নাম পিয়া কর্মকার।
কি নাম? কত?
থেকে আবাস প্লাস লিস্টে নাম রয়েছে। যদি কেন্দ্রীয় সরকার এই টাকাটা দিত, এর জন্য আন্দোলন এর জন্য আন্দোলন আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লি পর্যন্ত গিয়ে আন্দোলন করেছে। আমাদের নেত্রী বারে বারে বলছে, এরা বাংলার বঞ্চনা করে। আজকের শুধু মন্দির বাজার নয়, আমরা দেখেছি বাঁকুড়াতে মারা গেল, বিভিন্ন জায়গায়, আমাদের পুরুলিয়াতে মারা গেল, আজকের আমাদের ঘরের কাছে মন্দির বাজারে। এটা সত্যি সত্যি আমাদের দুর্ভাগ্যজনক। এই ভাষা নেই কোনো বলার। একটা রিকোয়েস্ট, দল সঙ্গে আছে, আমাদের সরকার সঙ্গে আছে, দিদি আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়।
ওরা কেউ দেওয়ার মানুষ।
সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং লাইক ও ফলো করুন আমাদের Facebook page S S Star News.